নির্বাচন দুই হাজার ত্রিশ সালে করা হোক, ক্ষমতা লোভীরা আধা পাগল হয়ে যাক। কি বলেন হুজুর, আপনার মতামত কি জানতে চাই। আহ আই চাই বাংলাদেশে আর জীবনে যাতে নির্বাচন না হয়। নির্বাচন মানে কি আমি বুঝিয়ে লেছি। আহা কিল্লের দুঃখ চেতাইছ। দর খাদিজাতুল কোবরা মহিলা মাদ্রাসা মাইয়া গহরে খাদিজা মাইয়া আলম ফাঁস এ প্রত্যেক ঈদে স্বপন ভাই রিপন ভাই কদর বন্ধুর গো বাদ যাইতো, মামুর গো বাদ যাইতো, নানার গো বাদ যাইতো, কদর বেড়াইতো, বান্ধবীর বাদ যাইতো, ফরিদের গো বাদ যাইতো, ফরিদের বলল হিতির ভালোবাসা। বিয়ে হইবার পর এ মাইয়া গেছে আমার হুকুম ছাড়া আর লড্ড। এ বাংলাদেশের নির্বাচন মানে কি? এই নির্বাচন করি আঙ্গ আঙ্গরা হাঙ্গা করি আঙ্গ জনগণের আমরা দুইটার আতঙ্কে থাই, একটা হলো পুলিশের আতঙ্ক আর একটা হলো নেতার আতঙ্ক। এ দোনোকার ডরে আমরা আতঙ্কে থাই, প্রতিবন্ধী আরাম হয়ে যাবে আঙ্গ। এই আঙ্গরে বিয়ে করি এ ক্ষমতা আঙ্গ তো নেই, এত মোটা হয় হেতাগো ফাঁসা আর সিএল দি বানতে পারি না, নামাইতে পারি না, আজকাইতে পারি না। আর কত আল্লাহ চোদ্দশো আবু সাইদ আনবো, আনতে হইতো না, আর কোনোদিন বাংলাদেশ স্বাধীন হইতো না। এই জন্য দোয়া করবি আল্লাহর কাছে, আল্লাহ যাতে বাংলাদেশে আর নির্বাচন যাতে না হয়। নির্বাচন এমনি হোক, বড় দোনো দল হেতারা তারা নির্বাচন করক, তোমরা কোগারে এমপি দিবা, তোমরা যেন এত পার্সেন্ট ভোট আনা ভোটারেরা যাইতেন ন, তোমরা এই এলাকা কারা কারা এমপি হইতে চাও তোমরা অজ্ঞারে দাও দি জাতীয়ভাবে বসো বসি। এ জমাতে তো দুই দুইজন, আওয়ামী লীগে তো আশি জন, বিএনপি তো একশো বিশ জন, সরমনা তো তিরিশ জন, হেফাজতে তো পঞ্চাশ জন। এরকম তোমরা হাস্যকা মানুষ বই দেশখান চালাও। আঙ্গরে এই নির্বাচনে নি হিডা হাডা দি বোমা হুডাই, তার প্রিসাইডিং অফিসার কিতা কিতা তারা টিয়া দশ হাজার খাবাই সিল মারি দেয়, যারা ভোট গণে ওই নোয়াখালী সদর ইয়ানো রাইফেল খাড়া করায়, এবার ওই ব্যালট বাক্সাতুন ইয়া বান্ডল অজ্ঞা হরা আলা আঙ্গ ইয়ানো অজ্ঞা হাস করছে, ওর এক বান্ডল হরাই এক কর্নেলের ফেল করাই দিছে। আল্লাহ তো এইসব সিটারিটির দরকার নাই, কাম যেহেতু সমান সমান করবা, তোমরা মিলিজুলি দেশখান চালাও। আল্লাহ আঙ্গরে আর কেন্দ্র নিও না, আল্লাহ আল্লাহ ফানা চাই বিশ্বযুদ্ধ যেমন চলিয়ে ইয়ে আল্লাহ থাক, ওই বিশ্বযুদ্ধের লোকাটা একমত, আঙ্গরে আর নির্বাচনে নিও না আল্লাহ। পড়ি আমিন। তোমরা ব্যাক মিলি দেশখান চালাও, আমিন কও। তুই তিরিশ সাল কস, আয় কই যাতে জীবনে নির্বাচন নাও, ব্যাকে মিলি চালাক, ব্যাক দলে মিলি একসাথে নির্বাচন, নিজেরা নিজেরা দেশখান চালাক, আমরা একমত আছি, আমিন ক। আঙ্গ ভোটারে করে নি মারিও না। অনেক মুসল্লি প্রশ্ন করতে আমরা ছোটবেলা, হুজুর গরুর খুঁটা কাটলে মাটি কোন দিকে যায়? যদি কয় সাইডে টাইট হয়ে গেছে, সাইডে হরি গেছে, তাহলে সাইডে কি আগে মাটি ছিল না? এটা হলো হুজুর আটকাইবার প্রশ্ন। কি আটকাইবার প্রশ্ন?
যদিও তারা মোবাইল আবিষ্কার করছে, এ সাধারণ এক পয়সার মোবাইল দি তামাম পৃথিবীর খবর লইয়া লায়, ভিডিওতে দেখে, দেখেনি কি এক আশ্চর্য প্রাণী হাতে। বেড়ির বাড়ি, বেড়ির বাড়ি আগে মসিব ইন্ডাস্ট্রি তো আইতে আইতে বাবিয়ে কইছে একটু ইমার্জেন্সি আইও শহরের মধ্যে আইসে, এখন হত গেছে বলি আন্দারকে মেঘে। এখন গুগল সার্চ দিছে দিয়ে, যখন ভাইয়ে মসিব ভাই যখন কইলো আফু আমার একটু ফতটা দেখা, হিতি ফত আঁকি দিয়ে ইংরেজিতে কইতে আছে Mujib brothers five hundred kilometres বলে মার্কেট ফোর্স। ঘরের বহুত ইচ্ছা সুন্দর করে কথা কয় না, ঠিক নেই? এত সুন্দর হিতি কথা কয় ইংরেজিতে, বাইরে হিতিরে হাইলে আসলে আমি বিয়ে করতাম রে ভাই। যদি ঘরের বাবিরে যদি তে হাজারে গাড়ি শুনি যদি আইতো, বাবিরে যদি কইতে হতলা যখন ভুলি গেছি চোখ খাইছি দেও না কথা কয় দে ঘরের বেরিয়েতেছেন হেতিরে কুত্তা সোয়া তিনকে কামড় দিছে, তিনকে আরো অজ্ঞার কল্লা, তিনকে আরো অজ্ঞার। এই ডিস্টার্ব এখান থেকে শুরু হবে, আমি এই জন্য ঠাসাছি। এই ফোলাগা আগের থেকে ডিস্টার্ব করতেছে, এখনো ফোলাটা করতেছে। এখন মাইকে তারও শুনিয়ে লাগবো ফোলাটা। আমাদের তিরিশটা ক্যামেরার এক সেকেন্ড হায়াত জেলে সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট, সারা পৃথিবীর মানুষের সময় নষ্ট। আমাদের অনুষ্ঠানটা তো রাত ফুয়াইবার আগে দশ কোটি লোকে দেখবে অনুষ্ঠানটা। আমিন। তোমরা কেন মানুষের হক নষ্ট করতেছো? তুমি কেন দাঁড়াইলা? আল্লাহ তোমার সাহায্য চাই। আমি জানি তো গন্ডাগোল দান লোকগুলো থেকে আসবে। ওয়াজটা আমি এখনো শুরু করতেছি না, ফাটতেছি না। প্রিয় বন্ধুরা, তো তাহলে কি করবে? এই অনেক মানুষ সবকিছু জানবে, কেয়ামত লই কোনো খবর নাই। লোহা এত হাজার টন লোহা লই আকাশে ওড়ে, বিমান বানায়, এটা আল্লাহর ফয়সালা আর কি। নয় এরকম কত লোহা টাওয়ারের গোড়ায় পর্যন্ত কুকুরে হিসাব করে, করেনি। আর যে লোহা এটা জীবন্ত ছবি দেখায়, মোবাইলে লেনদেন করে, সবকিছু করে। ক মানুষ জ্ঞান বিজ্ঞানে আগাইব, তবে কেয়ামতের বেলায় বেখবর, কেয়ামতের বেলায় বেখবর। আজকে নিউজে দেখলাম, ওই যে হাদিসটা বলছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লা তাকুমুস সাআতু হাত্তা তাউদা আরদুল আরবে মুরুজাও ওয়া আনহারা। কিয়ামত ততক্ষণ পর্যন্ত সংগঠিত হবে না যতক্ষণ না দেখবা আরব ভূখণ্ড সবুজের সমারোহ হয়ে গেছে, সবুজের সমারোহ। আজকে একটু আগে আমি ইত্তেফাকের নিউজে দেখলাম আরব দেশে বন্যা, মঙ্গলবারে তো গাড়িগুলো বাসতেছে, দুবাইতে, কুয়েতে এই যে বন্যা। কিছু ওয়াজ আছে তোদের দোষ না, না দেখলে বোঝা যায় না। এই যে বাইরা হজে রিফান ভাই গেছেন নি হজে ওমরা মুজিব ভাই মাশাআল্লাহ। এই যে চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, পাথরের পাহাড়, আসলে পাথর নয়, হেতে একটা সারের সারের কারখানা পড়ে রয়েছে। শুধু ফানি পাইব, ঘটনা কটা লাগবে, ফানি পাইব কি করব ঘটনা। এর তো হাতের ভিতরে হানি কদুর দিলে হাতে খাজুর ধরে। খাজুর মানে কি? মানে মিঠের চাকা। আঙ্গো বাংলাদেশে হারা জিন্দিগি খাজুর লাগাইলে ওইবনি, এই মরুর বুকে এক একটা খেজুর এই মোটা এই বড় কলার মতো, সারা পৃথিবীর মানুষ খায়। কেমন করিয়া তা সম্ভব? তায়েফ সফরে গেলাম, একো বেকো পৃথিবীর জিগজ্যাগ হয়ে ভয়ঙ্কর পথ, ছয় সাত মাইল উপরে তায়েফ শহর। দেখলাম যে ফাতরের থেকে ওই বাত্তার হাক, তারপরে আরো একটা গম খেতে হইতো আগে ছোটবেলা দেখছি, ক্ষেত তাড়া ক্ষেত তাড়া একটা ঘাস আছে, এ মুরব্বীরা করতে পারবে, এটা খাইতো, হ্যাঁ খেতা কাটা, ঠিক এই খেতা কাটাটা এত মোড়া, কত মোড়া, পনেরো হাত লম্বা হাতের রশির মতো। কিন্তু আমি চিনতে পারছি এটা খেত তাড়া। কি রে হাতে এই আগুনের মধ্যে কেমনে হয়েছে? দেখি যে এটার গোড়ার মধ্যে ওই শহরের যে টাঙ্কি থেকে পানি এ টপ টপ করে পড়ে এতের গোড়ার মধ্যে, এই খেত তাড়া হাতে এত মোড়া, পনেরো হাত লম্বা। আমি এটা দেখি কল্পনার বাসাইলাম, এই যে আরব দেশ দিয়ে কৃষি বিপ্লব তামাম পৃথিবীর ফিস করে দিব। আল্লাহু আকবার। এখন নবীজি মুসলিম শরীফের হাদিসে একশো সাতান্ন নম্বর হাদিসে এই কথাটা বলতেছে। একশো সাতান্ন নম্বর হাদিস মুসলিম শরীফ, কিয়ামত ততক্ষণ সংগঠিত হবে না যতক্ষণ না দেখবে কি হয়েছে আরব ভূখণ্ড সবুজের সমারোহ। আর রিফান ভাই, মুজিব ভাই খেয়াল করিয়েন, মক্কা মুকাররমা থেকে এই যে আপনি মদিনা তৈয়বা গেছেন, ফ্লাইওভার গুলা দিয়া দিয়া খেয়াল করে চাইেন দুই দিকে মনে হয় যেন বহু বছর আগে এখানে নদী ছিল। কি ছিল? নদী ছিল।
হাজার হাজার বছর আগে কেন জোয়ার ভাটা ছিল, আবার কেয়ামতের আগে এটা জোয়ার ভাটা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আহ, হতে পারে ওইটা যদি জোয়ারের আওতাভুক্ত হয়ে যায় আমাদের এই দেশ মরুভূমি হয়ে যাবে। অথবা কাজী ইব্রাহিম সাহেব যে বলে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার কাছে আরো একটা দেশ, এভাবে চব্বিশটা দেশ পৃথিবী থেকে নিচ্ছিন্ন হয়ে যেতে পারে। আল্লাহু আকবার। তা আমার প্রশ্ন হলো, নবীজি এগুলো কেমন করে জানে? কোথায়? সুদূর সুদান সাহারা মরুভূমি থেকে আট হাজার কিলোমিটার দূরে হচ্ছে আটলান্টিকের ওপারে এই আমাজনের বন। আমাজনের এই সাহারা মরুভূমি সুদান মিশর থেকে বালু উড়াইয়া এ সাগরের উপর দিয়ে এ বনে, বনের উপরে এই ধুলিকণাগুলা গিয়ে সেখানে ফলি মাটির সৃষ্টি হয়। ফলি ফলির কারণে বন বাদরগুলো বাঁচে। আর এখানে হলো চুয়ান্ন ডিগ্রি তাপমাত্রা, আগুন ফুটতেছে যে। এখন এই মরুর বুকে যদি বৃষ্টি হয় তাহলে ওই আমাজনের বৃক্ষটা আট রাষ্ট্র নিয়ে একটা বন, এখনো সূর্যের আলো এটা নিচে পড়ে নাই, তাহলে সেই বন মরুভূমি হয়ে যাবে। পৃথিবীর এরকম উত্থান পতন মানে কি? কিয়ামতের আলামত। ওই পাহাড়গুলো যদি পানির স্পর্শ পায় সবুজ বিপ্লব বনায়ন হয়ে যাবে। তাইলে বুঝাবে যাবে যে পৃথিবীর হায়াত আর বাকি নাই। লস অ্যাঞ্জেলস আমেরিকা দেখছ, তামাম পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ জায়গা।